তারা কালকে বিকাল 3টা 1টার দিকে তারা বাড়ির থেকে খাওয়ান টাওয়ান লইয়া জাল বাইতে আইছে, মাছ ধরতে আইছে, বেজাল লইয়া আইছে। চারজন মানুষ নৌকা সহ লইয়া, জাল সহ লইয়া আইছে। তো এই রাত্রেবেলা অনুমানিক 10টা 11টার দিকে দিন খারাপ, বৃষ্টি তুফান আইছে, তারা জাল বাস ছেড়ে দিয়ে তারা এখানে আশ্রয় নিছে কালচার ঘরের মধ্যে। তো এখন পর্যন্ত যতটুকু খবর পাওয়া যাইতেছে, নৌকাটা এখানে ভাসতাছে, জালটাও আছে, মানুষটি নিখোঁজ। তো যতটুকু সম্ভব মানুষটি ঘরের ভিতরে আসিল, ঘরটা যখন তুফানে উল্টাইছে, ঘরটার ভিতরে মানুষটি আটকা পড়ছে, এখন পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যাইতেছে না।
তো প্রশাসন আইসেনি এখানে?
না, এখন পর্যন্ত বেলা তো এখন কটা বাজে, সকালেই খবর করা হয়েছে, এই প্রায় 10টা বাজতেছে, 4 মিনিট বাকি আছে। এখন পর্যন্ত প্রশাসনের কোনো এখানে আয়া পড়ছে না এখন পর্যন্ত।
এমনি
এমনি তো আমরা জেলে জেলে ভাই তো চেষ্টা করতেছে, তারা উদ্ধার করানোর লাগি কোনো রকম সম্ভব হইতেছে না।
তাদের নাম কি এবং বাড়ি কোথায়?
বাড়ি হলো আমার দাসপাড়া। একজনের নাম হলো জ্যোতিষ মল্লিক, একজনের নাম হলো হরি দাস, একজন হলো প্রদীপ দাস, আর একজন হলো দীপক নন্দী।
তো কোন গ্রামে ঘটনা
রঞ্জিত নন্দী। না, সঞ্জিত নন্দী, সঞ্জিত নন্দী।
কোন গ্রামে ঘটনা রয়েছে?
এই ঘটনাটা হয়েছে, এই জায়গাটার নাম হয়েছে সদানন্দ পাড়া। এই যে জায়গা ঘটনাটা হয়েছে, এই জায়গাটার নাম হয়েছে সদানন্দ পাড়া। টাওয়ার ছড়া আগে আমরা পঞ্চরত্নের নিচে, এই ডুম্বুর জলাশয়ের মধ্যে সদানন্দ পাড়া ধরে এই জায়গাটা।
এখানে কি কোনো যারা থাকার জন্য, যারা মাছ ধরে, তাদের কোনো ঘর আছে জলের উপরে?
হ্যাঁ, ঘর আছে এখানে, কালচার ঘর সরকার থেকে তারা।
না, না, যেখানে ঘটনা রয়েছে।
ঘটনা হয়েছে, তারা ঘরের ভিতরে ঢুকছিল।
এখানে ঘর আছিল একটা।
যে কালচার ঘর, কালচার ঘরের মধ্যে তারা ঢুকছিল বাঁচার লাগি, বান তুফান থেকে বৃষ্টির লেগে বাঁচার লাগি তারা ঘরে ঢুকছিল। ওই ঘরে ঢোকার পরেই ঘরটা উল্টাই গেছে গা। বৃষ্টি ঘরটা উল্টাই গেছে গা, উল্টাই যাওয়ার পরেই তারা এর ভিতরে আটকা পড়ে গেছে।